হ্যালো বন্ধুরা, তোমরা যারা ক্লাস নাইনে পড়ছো অর্থাৎ নবম শ্রেণী, তৃতীয় পর্যায়ে মূল্যায়ন পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভালো করে পরীক্ষা দাও। এবং বাংলা আজকে সেট 1 নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, পরীক্ষার আগে তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে। এটা হচ্ছে তোমাদের তৃতীয় পর্যায়ে মূল্যায়ন, অর্থাৎ তোমাদের হচ্ছে যে ফার্স্ট ইউনিট টেস্ট হয়ে গেছে, তারপর হয়ে গেছে সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের হয়ে গেছে। এবার ফাইনাল যেটা হবে, তোমাদের ফাইনাল যে পরীক্ষাটা হবে থার্ড ইউনিট, সেই থার্ড ইউনিটে আজকে আমি আলোচনা করছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। 100% সাফল্য পেতে চাইলে অবশ্যই এই ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করবে না। আর এটা সাজেশনও বলতে পারো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে। অবশ্যই পরীক্ষার আগে এই প্রশ্নগুলো তোমরা খুবই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে যাও, তোমরা অনেকটা নিশ্চিত হয়ে থাকতে পারবে। তো দেখা যাক তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। তোমরা সিলেবাসটা ভালো করে বুঝে নাও। তোমাদের সিলেবাসে রয়েছে সাহিত্য সঞ্চয় থেকে কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে, হিমালয় দর্শন, খেয়া, নিরুদ্দেশ, ভাঙার গান, হ্যাঁ, চন্দ্রনাথ, আমরা এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত রচনা। অর্থাৎ তোমরা প্রথম ইউনিট মানে প্রথম ইউনিট পরীক্ষা যেগুলো দিয়েছিলে, দ্বিতীয় ইউনিট পরীক্ষা যেগুলো দিয়েছিলে, তো সেগুলো সহকারে মানে সমস্ত যে চ্যাপ্টারগুলো ছিল, মানে এক কথায় গোটা বই থেকেই তোমাদের প্রশ্ন দেওয়া হবে। বিশেষ করে এই যে হিমালয় দর্শন, খেয়া, নিরুদ্দেশ, ভাঙার গান, চন্দ্রনাথ, আমরা, এগুলো বিশেষ করে বেশি প্রশ্ন থাকবে, আর এগুলো কিছুটা কম কম করে প্রশ্ন থাকবে। তারপর রয়েছে তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে, প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে ব্যোমযাত্রী ডায়েরি, কর্ভাস, স্বর্ণপর্ণী এগুলো রয়েছে। ব্যাকরণ থেকে রয়েছে অব্যয়, ক্রিয়া এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত ব্যাকরণ অধ্যায়। তোমরা ভালো করে দেখতে থাকো। নির্মিতি, তোমাদের যে ব্যাকরণ বইটি রয়েছে নির্মিতি, সেই নির্মিতি থেকে কি কি থাকবে না প্রবন্ধ রচনা থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে, ভাবার্থ সারাংশ, গল্প লিখন, এগুলো থাকবে। তো দেখে নাও পরপর, আমি পরপর প্রশ্নগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তো তোমাদের সিলেবাসটা দেখে নাও। সিলেবাস হচ্ছে যে তোমাদের গদ্য থেকে আসবে, অর্থাৎ গল্প থেকে আসবে দুটো এমসিকিউ, দুটো এসিকিউ, 3 নম্বরের একটা, 5 নম্বরের একটা, টোটাল 12 নম্বর গল্প থেকে আসবে। কবিতা, কবিতা থেকে দুটো এমসিকিউ, দুটো এসিকিউ, তিনটে বড় বড় প্রশ্ন, 5 নম্বরের একটা বড় প্রশ্ন, টোটাল 12 নম্বর কবিতা থেকে। প্রবন্ধ থেকে দেখে নাও, দুটো এমসিকিউ, তারপর শর্ট কোয়েশ্চেন দুটো, 3 নম্বরে বড় প্রশ্ন, 5 নম্বরে বড় প্রশ্ন, টোটাল 12 নম্বর। অর্থাৎ গল্প, প্রবন্ধ, কবিতা এই তিনটে থেকে 12 12 12, 3 12 36 নম্বর থাকবে। তারপর রয়েছে নাটক। নাটক থেকে তোমাদের একটা এমসিকিউ, একটা এসিকিউ, 3 নম্বরে একটা বড়, 5 নম্বরে একটা বড়, টোটাল 10 নম্বর আসবে। সহায়ক গ্রন্থ থেকে রয়েছে 3 নম্বর করে তিনটে এমসিকিউ, তিনটে এসিকিউ, তিনটে 3 নম্বরের বড়, সরি তিনটে নয়, 1 নম্বরে একটাই প্রশ্ন, 3 নম্বরে বড়, 3 নম্বরে একটা বড় প্রশ্ন থাকবে, আর 5 নম্বরে একটা বড় প্রশ্ন থাকবে, টোটাল থাকবে 14 নম্বর সহায়ক গ্রন্থ থেকে। তারপর রয়েছে ব্যাকরণ। ব্যাকরণ থেকে 8 নম্বরের একটা, আর এসএকিউ থাকবে 8 নম্বরের এক, মানে 8টা 8টা করে থাকবে। ওকে, 16 নম্বর এখান থেকে থাকবে। 8টা এমসিকিউ থাকবে, 8টা এসিকিউ থাকবে, টোটাল থাকবে 16 নাম্বার। অর্থাৎ টোটাল তোমাদের 90 নাম্বার পরীক্ষা হবে। এমসিকিউ টোটাল থাকবে 18টি, এসিকিউ থাকবে 18টি, আর 3 নম্বরে বড় প্রশ্ন থাকবে 15টি, 15 নাম্বার, আর 5 নম্বরে বড় প্রশ্ন থাকবে 39টি। ওকে, তো এবার পরপর প্রশ্নগুলো দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তোমাদের চয়েস করা প্রশ্ন 18টা থাকবে, অর্থাৎ এই যে চয়েসগুলো রয়েছে চারটে, এই চারটে চয়েস থেকে তোমাকে একটা বেছে লিখতে হবে, সেটা সঠিক উত্তর বলে বিবেচিত হবে। তো এরকম প্রশ্ন তোমাদের 1 নম্বরে 18টি থাকবে। তো প্রথম প্রশ্ন দেখে না, বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কি বলছে? 1 নম্বরে বলছে বাঙালির ছেলে ফিরে এলো দেশে। বাঙালির ছেলে হলেন পণ্ডিত রঘুনাথ। সঠিক উত্তরটা তোমরা দেখে নিলে। তারপরে প্রশ্ন হচ্ছে আকাশে সাতটি তারা কবিতার উৎস গ্রন্থ, অর্থাৎ কোথা থেকে নেওয়া হয়েছে? মহাপৃথিবী থেকে, সাতটি তারা তিমি, না রূপসী বাংলা, না ধূসর সন্ধ্যা? উত্তর হয়ে যাবে রূপসী বাংলা।
তারপরে প্রশ্ন হচ্ছে রাধারানীর বয়স কত? 8-10 বছর, 10-12 বছর, 10-11 বছর, 12-14 বছর। অপশন গটা উত্তর হয়ে যাবে 10-11 বছর। তারপর প্রশ্ন হচ্ছে যে স্বামীজির মতে নারীকুলের রত্ন বিশেষ হলেন মিসেস সেভিয়ার, উত্তর হয়ে যাবে। তারপরে প্রশ্ন, ভারতবর্ষের ভাষা সংঘর্ষের ফলে জন্ম নেয় ফার্সি। সঠিক উত্তর হয়ে যাবে ফার্সি। মহারাজ ও সংবাদ শুনে খুব খুশি হবেন কথাটি বলেন, সঠিক উত্তর হয়ে যাবে দুই রক্ষী। প্রহ্লাদ প্রফেসর শঙ্কুর সঙ্গে আছেন 7 বছর। সঠিক উত্তর 7 বছর। তারপরে প্রশ্ন দেখে না, পক্ষী বিজ্ঞানীদের সম্মেলন হয়। সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের গ, নভেম্বরে। স্বর্ণপর্ণি পাওয়া যায়। সঠিক উত্তর হবে তোমাদের অপশান দেখাচ্ছি কৌশলীতে, সঠিক উত্তর। তারপর প্রশ্ন হচ্ছে তারণ ধ্বনির উদাহরণ। তারণ ধ্বনির উদাহরণ হচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ক, ডায়মন্ড। তারপরে 12 নম্বর প্রশ্ন, প্রাণ থেকে পরাণ কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা দেখতে থাকো, সঠিক উত্তর হয়ে যাবে স্বরভক্তি। তারপর বলছে কোনটি নিপাতনের সিদ্ধ ব্যঞ্জনধ্বনির উদাহরণ হতে পারে? সঠিক উত্তরটি হবে তোমাদের দেখতে থাকো, খুবই গুরুত্বপূর্ণ, উত্তর হয়ে যাবে পরম্পর। বাড়ি শব্দটি শব্দভাণ্ডারে কোন শ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের তদ্ভব। আমরা টাইগার হিলে সূর্যোদয় দেখে এলাম। নিম্নরেখ অংশটি গঠনগত দিক থেকে মৌলিক ক্রিয়া, সমাপিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া না যৌগিক ক্রিয়া? উত্তর হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা বাক্যের ক্রিয়ার কালরূপ। উত্তর হয়ে যাবে পুরাঘটিত বর্তমান। রাজা ও মন্ত্রী উভয়ে ঘটনাটি শুনে বিস্মিত হলেন। রেখাঙ্কিত পদটি। সঠিক উত্তর হবে, তোমরা অপশনগুলো দেখতে থাকো, সঠিক উত্তর হয়ে যাবে সমষ্টিবাচক সর্বনাম। কোনটি পদাম্বয়ী অব্যয় নির্দেশ করো? কিংবা, সঙ্গে, ও, ছিছি। সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে।
কম বেশি 15টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 18টি তোমাদের থাকবে 1 নম্বরের। আমি চমকে উঠলাম, কে কেন চমকে উঠলেন? গল্পকথক সুকুমার অনেক বছর পর চেনা গলায় নিজের নাম শুনে চমকে উঠল। তারপরে প্রশ্ন, সে প্রচুর সম্পত্তি করে ফেলল, কে কত বছর পরিশ্রম করে সম্পত্তি করে ফেললো? ইলিয়াস 35 বছর পরিশ্রম করে প্রচুর সম্পত্তি করে ফেললো। কলিঙ্গ দেশে নিরন্তর কতদিন বৃষ্টি হয়? কলিঙ্গ দেশে নিরন্তর 7 দিন বৃষ্টি হয়। তারপর প্রশ্ন দেখতে থাকো, গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বলতে কবি কি বুঝিয়েছেন? গাজনের বাজনা বলতে কবি গাজন উৎসবকে কেন্দ্র করে বাজনা বাজানাকে বুঝিয়েছেন। তারপর প্রশ্ন দেখো, তিনি আমেরিকায় আমার বিশেষ বন্ধু ছিলেন, তিনি কে? না উত্তর, তিনি হলেন মিসেস বুল। সহসা নদী বলিয়া ভ্রমণ জন্মে, কি দেখে এমন ভ্রম? শ্বেত কুজ্জ কণ্টিকা দেখে এমন ভ্রম। শকুন্তলার হাতে আংটি কোথায় খুলে পড়ে যায়? সঠিক উত্তর হয়ে যাবে শকুন্তলার হাতে আংটিটি খুলে পড়ে যায় শচীতীর্থে। উত্তরগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে তোমরা নোট ডাউন করে নিও। আচ্ছা, ম্যালিফাউল পাখির বাসার ভিতরে তাপমাত্রা কীরূপ থাকে? ম্যালিফাউল পাখির বাসার ভিতরে তাপমাত্রা 78 ডিগ্রি ফারেনহাইট থাকে। শঙ্কুর বাগানের মালিকের নাম কি? শঙ্কুর বাগানের মালির নাম হচ্ছে হরকিষণ। 2.10-এর প্রশ্ন হচ্ছে, তার বাসস্থান লন্ডনে একটি চিঠি লিখি, কে কাকে চিঠি লেখেন? উত্তর হয়ে যাবে শঙ্কু জেরমি সান্ডার্সকে চিঠি লেখেন। তারপরে দেখতে সংজ্ঞাসহ উদাহরণ দাও পার্শ্বিক ধ্বনি। উত্তর, যে ধ্বনি উচ্চারণে শ্বাসবায়ু জিভের দুই পাশ দিয়ে বেরিয়ে যায় তাকে পার্শ্বিক ধ্বনি বলে, যেমন ল। তারপরে প্রশ্ন, গল্প থেকে কপ্প কোন শ্রেণী ধ্বনি পরিবর্তনের উদাহরণ? উত্তর হয়ে যাবে সমীভবনের উদাহরণ। তারপর প্রশ্ন, দুটি সংকর শব্দের উদাহরণ দাও। উত্তর হবে দুটি সংকর শব্দের উদাহরণ হেডপিন পণ্ডিত ও হাটবাজার। তারপর প্রশ্ন দেখতে থাকো, সংস্কৃত ও বাংলা উপসর্গের একটি পার্থক্য দাও। উত্তর হয়ে যাবে সংস্কৃত উপসর্গ কেবল ধাতুর আগে বসে শব্দ সৃষ্টি করে, অপরপক্ষে বাংলা উপসর্গ মৌলিক বা তদ্ধিতান্ত শব্দের আগে বসে। তারপর প্রশ্ন, ব্যুৎপত্তি নির্ণয় করো। বরণীয়, বরণীয় সমান ব্রি যোগ অনীয়। তারপর প্রশ্ন, অপত্য অর্থে সঙ্গপ্রত্যয় কি শব্দ লেখো। উত্তর হবে দৈত্য। বাক্যে ব্যবহার করে সর্বনামীয় বিশ্লেষণের একটি দৃষ্টান্ত দাও। উত্তর, এই বাগানে অনেক আম গাছ আছে। তারপর প্রশ্ন, সন্ধিবদ্ধ পদটি বিচ্ছেদ করো। গল্পটি হয়তো তন্ময় শুনে থাকবে। উত্তর, সঠিক উত্তর দেখতে থাকো, তন্ময় সমান তনু যোগময়। তারপরে প্রশ্ন তোমরা দেখতে থাকো, কম বেশি 60টি শব্দের নিচের প্রশ্নগুলো উত্তর করতে হবে। 3.5 সমান 15, অর্থাৎ 15 নম্বর থাকবে এখান থেকে। 3 নম্বরে 5টা প্রশ্ন উত্তর করতে হবে। উঠে কত হলাহল, উঠে কত সুধা, হলাহল ও সুধা শব্দটি অর্থ লেখো, পঙ্গতি তাৎপর্য বুঝিয়ে দাও। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের পাঠ্য বই থেকে অথবা সহায়িকা থেকে সংগ্রহ করে নিও। তারপর প্রশ্ন বলছে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে, প্রসঙ্গ উল্লেখ করে পঙ্গটিতে অর্থ স্পষ্ট করো। উত্তরগুলো তোমরা অবশ্যই সহায়িকায় অথবা যদি না পারো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তরগুলো করিয়ে দেব। এখানেও করিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা ভালো করে উত্তরগুলো দেখিয়ে নাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, উত্তর করিয়ে দেওয়া বাঞ্ছনীয়, তোমরা উত্তরগুলো ভালো করে দেখে নাও। আর এই উত্তরগুলো দেখার আগে তোমরা যদি পারো তোমাদের সহায়িকা বইয়ের উত্তরগুলো ভালো করে পড়ো, তাও হবে। এই উত্তরগুলো সে কোনো অসুবিধে নেই লিখলে, ঘুরিয়ে ফিরে একই উত্তর। তোমরা উত্তরগুলো ভালো করে দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ উত্তর এগুলো। নেক্সট প্রশ্ন রয়েছে ওইভাবেই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর সহ এখানে আলোচনা করা হচ্ছে, তোমরা দেখতেই থাকো। অনেকে তোমরা আমাকে কমেন্ট করছো যে দাদা আপনি প্রশ্ন দিচ্ছেন কিন্তু উত্তর বলে দিচ্ছেন না কেন, তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো উত্তরও করিয়ে দেওয়া হচ্ছে, আমি উত্তরগুলো করিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো সংগ্রহ করে নোট ডাউন করে লিখে রাখো। আর আমি পড়ছি না কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার কারণে। দেখো উত্তরগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও, প্রশ্নগুলো তোমরা পড়ে নাও। প্রশ্ন হচ্ছে, এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কার উক্তি, কেন শান্তি ছিল না? রাধারানীর রোধন বন্ধ হইল, রোধনের কারণ বুঝিয়ে দাও। উত্তরগুলো আমি দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা উত্তরগুলো খাতায় লিখে নাও এবং বাড়িতে বসে প্র্যাকটিস শুরু করে দাও। শুধু যে এগুলোই পড়লে কমন আসবে তাই নয়, তোমাদের যে সহায়িকা নোট বই রয়েছে সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো, তাহলে তোমরা অনেকটা এগিয়ে থাকবে। এইভাবে আমরা সেট 1, সেট 2, সেট 3 করে আলোচনা করব। হ্যাঁ, মোট 10টি সেট নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা 10টি সেট নিতে চাও কি না, তাহলে দেবো, না হলে দেবো না। তারপর প্রশ্ন বলছে, একটি প্রশ্নের উত্তর দাও, জিহাদ ঘোষণা করা আহাম্মুখী বলে মনে করতেন, কে মনে করতেন, এমনটি মনে হওয়ার কারণ কি? উত্তর দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। হিমালয় দর্শন প্রবন্ধ অনুসরণে পাহাড়িদের জীবনযাত্রার পরিচয় দাও। দেখো স্ক্রিনে উত্তর দেওয়া হচ্ছে, তোমরা উত্তরগুলো লিখে নাও, নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট করে নাও। এরকম অন্যান্য বিষয় তোমাদের দেওয়া রয়েছে, প্রশ্ন উত্তর সহ আলোচনা। তোমরা সেই ভিডিওগুলো না দেখে থাকলে আমাদের ডিসক্রিপশন লিঙ্কে অথবা আমাদের চ্যানেলে অবশ্যই সেগুলো তোমরা খুঁজে ওইগুলো দেখার চেষ্টা করবে। উত্তরগুলো পরপর দেখে নাও, আমি আর পড়ছি না, তোমরা ভালো করে দেখে নাও উত্তরগুলো, প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নিও, উত্তরগুলো তোমরা খাতায় লিখে নিও। দেখো দেখো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, অনেকটা এগিয়ে থাকবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো দেখো দেখতে থাকো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরগুলো আমি করে দিচ্ছি, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো খাতায় লিখে নিও অথবা স্ক্রিনশট করে নাও। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতে থাকো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আর বলছি না, ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, তার জন্য তোমরা ভিডিওটি একটু পজ করে দেখে নিও। ওকে, তোমরা দেখতে থাকো। বড় প্রশ্নগুলো উত্তর আমি করলাম না, যদি কেউ উত্তর পেতে চায় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। উত্তরগুলো প্রশ্নগুলো তোমরা পটপট দেখে নাও অথবা খাতায় লিখে নাও। দেখে নাও, তোমরা এটা স্ক্রিনশট করে নাও, খুবই গুরুত্বপূর্ণ এগুলো দেওয়া রয়েছে। যদি উত্তর না পারো অবশ্যই কমেন্টে জানাবে। যারা ওই বড় প্রশ্নগুলো উত্তর পাচ্ছ না তাদের এই উত্তরগুলো আমি করিয়ে দিচ্ছি। দেখো তোমরা উত্তরগুলো খাতায় টুকে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দাগ নম্বর করে উত্তরগুলো করা রয়েছে, তোমরা উত্তরগুলো খাতায় লিখে নাও। লাস্ট যেটা রয়েছে প্রবন্ধ, 300টি শব্দের মধ্যে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ লিখতে হবে তোমাকে। এখানে তিনটে দেওয়া রয়েছে। প্রথম রয়েছে জীবন গঠনে খেলাধুলা, দ্বিতীয়ত রয়েছে পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্র সমাজ, তৃতীয়টা রয়েছে মহাকাশ বিজ্ঞান চর্চার গুরুত্ব। তো এখানে উত্তর করে দেওয়া রয়েছে, তোমরা উত্তরটা ভালো করে দেখে নাও। প্রথমে হেডিং লিখবে পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্র সমাজ, 6.2 উত্তর এটা দেওয়া হচ্ছে, তোমরা উত্তরটা ভালো করে দেখে নাও। তারপর লিখবে ভূমিকা, তারপর লিখবে পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, এগুলো লিখবে। এই উত্তরগুলো। তারপর পয়েন্ট করবে ছাত্র সমাজের সক্ষমতা। তারপর লাস্ট যেটা পয়েন্ট লিখবে সেটা হবে উপসংহার, উপসংহার বলে এই পয়েন্টটা লিখে দেবে। তো এই ছিল ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে বা প্রেস করে রাখবে, কেননা আমরা সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেলে, আমাদের দুটো চ্যানেল রয়েছে, তার মধ্যে এই চ্যানেলে আমি বেশিরভাগই দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করো, তোমরা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।